সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার Kalihati উপজেলার রামপুর বড়টিয়াবাড়ি একিন শাহের মেলায়। আর এই একিন শাহের মেলায় কিভাবে আসবেন, কদিন চলবে এই মেলা, আর এই মেলায় কী কী রয়েছে সকল কিছু আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়ির মাঝখানেই রয়েছে একটি লাল নিশান, আর এটি হচ্ছে হযরত শাহ সুফি একিন শাহের মাজার। আর যে মাজারকে কেন্দ্র করে মূলত এত বড় একটি মেলা বসে প্রতি বছর। আর এই মেলাটি মূলত সাত দিন ব্যাপী হয়ে থাকে। প্রতি ডিসেম্বর মাসের দশ তারিখ থেকে এই মেলাটি শুরু হয়, চলবে ষোলো তারিখ পর্যন্ত। আর এই মেলায় হযরত শাহ সুফি একিন শাহের ভক্ত অনুসারীরা চলে আসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এবং এখানে এসে তারা বিভিন্ন প্রকারের রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে, যেহেতু তাদের অনেক মানত থাকে তাই তারা এখানে এসে রান্নাবান্না করে থাকে। এই দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খাওয়া দাওয়া করতেছে। এবার চলুন আমরা মেলায় চলে যাই। মেলায় কী কী রয়েছে, মেলায় কি দেখা যায়, খাওয়া দাওয়ার কী আইটেম রয়েছে, সকল কিছু আপনাদের সাথে শেয়ার করছি এখন। মেলায় সরাসরি তৈরি হচ্ছে এই যে বিভিন্ন টাং দেখেন, স্টিলের টাংগুলো। আপনি এই মেলায় আসলে কিন্তু এই সরাসরি টাংগুলো দেখে কিনে নিতে পারবেন। দেখে যে অনেক বড় বড় টাং, আমরা যেটা ডেকশো বলি, প্রচুর পরিমাণে কিন্তু এখানে কারখানা রয়েছে, সরাসরি তৈরি করে বিক্রি করতেছে এখান থেকে। সরাসরি একদম সোফা।
এই মেলা আসলে আপনি সোফা থেকে শুরু করে খাট, পালং সকল কিছু কিন্তু কিনতে পারতেছেন। এই দেখেন অনেকগুলো এই ফার্নিচার দোকান আসছে, বিভিন্ন ডিজাইনের ফার্নিচারগুলো পাওয়া যাচ্ছে এখানে। আর ওয়ার্ডরোব, তারপরে আপনার দেখেন এই যে হ্যাঁ ড্রেসিং টেবিল, আলমিরা, সব কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে এখানে। এই মেলায় আসলে আপনার সোনামণির জন্য কিন্তু রয়েছে অনেকগুলো রাইডস। আপনি চাইলে আপনার ছোট্ট সোনামণিকে এসব রাইডসে ওড়াতে পারবেন, আর কোনো পার্কে যাইতে হবে না, এখানে সকল প্রকার রাইডসগুলো রয়েছে। মাশাআল্লাহ, হরেক রকমের আচার। ঠান্ডা লাগছে কি? হ্যাঁ, একটা দোকানে লাইট,
আচ্ছা নাই ম্যা, তুই একটু আমার ফোন
শুধু খাবারের দোকান এদিকে বিশাল বড় বড় পদ্মা। এই যে।
কত হয়েছে?
রাত্রিবেলায় এই মেলাটি খুবই জমে ওঠে, আর বিশেষ করে যেহেতু লাইটিং থাকে দেখতে অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ হয়েছে, যেহেতু আজকে শুক্রবার ছিল, প্রচুর পরিমাণে দর্শকের ভিড় দেখা যাচ্ছে আজকে। আর টাঙ্গাইলের বিভিন্ন জায়গা থেকে চলে আসে এই মেলায় বেড়ানোর জন্য। সেই সাথে যারা শাহ সুফি হযরত একিন শাহের ভক্ত অনুসারে আছে তারা কিন্তু সবাই চলে আসে এই মেলায়। আপনারা চাইলে চলে আসতে পারেন। আর এই মেলায় আসতে হলে আপনাকে চলে আসতে হবে টাঙ্গাইল জেলার Kalihati উপজেলা রামপুর বাজারে। আর রামপুর বাজারের পাশেই রয়েছে এই বড়টিয়াবাড়ি হযরত শাহ সুফি একিন শাহের মেলা। আর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই মেলায় ঘুরতে আসবেন, যেহেতু সতেরো তারিখ পর্যন্ত এই মেলাটি চলবে। আর সুতরাং যাদের হাতে সময় আছে তারা এখনই চলে আসেন, বিশেষ করে বিকেলবেলায় আসবেন, অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতো এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।